প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার আইডিয়ার আরেকটি নতুন ভিডিও নিয়ে। শুরু হয়ে গেছে শীতের মরশুম, তাই এই শীতের মরশুমে সাধারণ মানুষ শীত পোশাকের কেনাকাটা শুরু করে দিয়েছে। এই সময় আপনি যদি একটি লাভজনক ব্যবসা শুরু করতে চান তাহলে এখনই শীত পোশাকের ব্যবসা শুরু করে দিন। আপনি মনে করলে শুধু শীতের পোশাকের ব্যবসা শুরু করতে পারেন, অথবা আপনার যদি এর আগে শাড়ির ব্যবসা থেকে থাকে তাহলে আপনি নতুন করে শীত পোশাক আপনার দোকানে ভরে রাখুন। দেখবেন এই শীতের পোশাকের ব্যবসা করে কয়েক মাসে আপনি ভালো টাকা মুনাফা করতে পারবেন। এই শীত পোশাকের ব্যবসা শুরু করতে চাইলে এখন যেটি সবচেয়ে বড় সমস্যা হলো সেটি হলো পর্যাপ্ত পরিমাণে ভালো মানের মাল কালেকশন করা। কিন্তু এই লকডাউনের কারণে অনেক মার্কেট বন্ধ হয়ে যাওয়ার কারণে সেটা এখন সেই রকমভাবে করা হচ্ছে না। কিন্তু আপনাদের কথা চিন্তা করেই আজ আমরা এমন এক শীত পোশাকের মার্কেটে আপনাদের নিয়ে এসেছি, যেখানে আপনি মাত্র 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের বিভিন্ন দামের মাল পেয়ে যাবেন এবং সম্পূর্ণ পাইকারি দামেই পাবেন। এবং এখান থেকে মাল নিয়ে গিয়ে আপনার এলাকায় মাল বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার গোবিন্দপুরের সবচেয়ে বড় মার্কেট আদি মাতা মনমোহিনী বস্ত্রালয়ে। এখানে আপনি পাইকারি রেটে বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, যেমন পাবেন শীত পোশাকের সমস্ত কালেকশন। এছাড়াও পেয়ে যাবেন রেডিমেডের যাবতীয় পোশাক, তাঁত শাড়ি থেকে শুরু করে ফেন্সি শাড়ি, যত রকমের শাড়ি আছে এই মার্কেটে পেয়ে যাবেন। তাছাড়াও আপনি পেয়ে যাবেন জুতার মহা কালেকশন। আপনি ব্যবসা করতে চাইলে এখান থেকে এক ছাদের তলায় আপনি সমস্ত কিছু পাইকারি দামে পেয়ে যাবেন। আপনি মনে করলে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন, অথবা এখানে এসে আপনি দেখে শুনে মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি বাড়িতে বসে অর্ডার করতে চান তাহলে ভিডিওর ওপরে দেওয়া মোবাইল নম্বরগুলিতে যোগাযোগ করুন। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের কালেকশনগুলি দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি কাজল, মাতা মনমোহিনী বস্ত্রালয় থেকে বলছি। আর আমাদের তো ভিডিও এর আগে অনেকেই দেখেছেন। আর আমাদের শাড়ি সহ রেডিমেড, জুতো, অল টোটাল আইটেম আমাদের এখানে পাওয়া যায়। আর আজকে আমি প্রধানত যেহেতু ঠান্ডা পড়ে গেছে, কনকনে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, অতএব আজকে টোটালটাই উইন্টার কালেকশান আমি দেখাবো। টোটাল একদম বাচ্চা, হ্যাঁ একদম বাচ্চা থেকে বড়দের, বয়স্কদের, একদম ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে চাদর, সব রকম আইটেম, ব্লেজার থেকে শুরু করে অল টোটাল আইটেম এখানে হোলসেল পাওয়া যায়।
শীতের কালেকশন। আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে আপনাদের শীতের পোশাক?
স্টার্টিং প্রাইস যদি বলতে যান, শীতের পোশাকের স্টার্টিং প্রাইস বলতে গেলে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, সব ধরনের মাল আছে। শীতের মোজাও তো শীতের একটা পোশাক হয়, তো মোজা তো 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা। এছাড়াও মানে ছোটোদের জামা আছে 12 টাকা 13 টাকা। তো আজকে আর ওই জিনিসগুলো দেখাবো না, যেহেতু ভালো ঠান্ডা পড়ে গেছে, অতএব একটু ভালো ভালো জিনিসের মালগুলো আজকে দেখাবো, অনলি শীতের পোশাক দেখাবো।
অনলি শীতের পোশাক। ঠিক আছে, চলুন দেখা যাক।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমে দেখাবো 30 টাকা, মাত্র 30 টাকায় একদম প্যান্ট সেট, টুপি দেয়া, দেখে নিন।
মাত্র 30 টাকা,
এই ধরনের একটা থাকবে সোয়েটার, এর সঙ্গে থাকবে প্যান্ট, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
আচ্ছা, এরপরে আসবে খুব ভালো একটা আইটেম, কালার থাকবে ছখানা কালার থাকবে, ছটা কালার থাকবে।
পুরো কালার কটা করে হবে? কটা কালার থাকবে?
এই ধরনের আসবে টুপি দেয়া, এর সঙ্গেও প্যান্টের সেট হবে, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকার মধ্যে আসবে।
মাত্র 65।
যারা বেশি নেবে, বস্তায় নেবে, তাদের জন্য আলাদা কনসিডার আছে। এবং আর একটা কথা বলছি, এই ধরনের মালগুলোর প্রচুর ডিম্যান্ড আছে। যাদের 100 ডজন 50 ডজনের যাদের অর্ডার থাকবে তারা একটু আগে থেকে আমাকে জানাবেন। আচ্ছা, এছাড়াও ট্রাউজার তো আছেই, বিভিন্ন ধরনের ট্রাউজার, এই যে এগুলো ছোটোদের বড়দের 150 টাকা জোড়া, 140 টাকা জোড়া, 160 টাকা জোড়ার ট্রাউজার এগুলো।
আচ্ছা,
আচ্ছা, আর একটা ট্রাউজারের আমাদের আকর্ষণ আছে, মাত্র 85 টাকা থেকে 90 টাকার মধ্যে, মাত্র 85 টাকা থেকে 90 টাকার মধ্যে ট্রাউজার আছে, পিওর সুতির, পিওর সুতির মধ্যে হবে, 85 থেকে 90 টাকা, সবাই পাবেন এটা, 85 থেকে 90।
85 থেকে 90 মধ্যে।
শীত আসছে, ট্রাউজার ছাড়া তো চলা যাবে না। কালার মোটামুটি 4 থেকে 5টা কালার আসবে, 4 থেকে 5টা কালার আসবে। এছাড়াও তো প্রচুর আইটেম আছে, আমি আরও কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি এখান থেকেই। জ্যাকেট আসবে, মেয়েদের জ্যাকেট আসবে, বিভিন্ন ধরনের ফ্যান্সি জ্যাকেট, খুবই সুন্দর একটা আইটেম।
বাহ, বাচ্চাদের কত কত বছর বাচ্চাদের এটা?
150, এটা মোটামুটি 10-12 বছরের বাচ্চার থেকে শুরু হবে। এটা এস সাইজ, এসের পরে এম, তারপরে এল, এই তিনটা আইটেম পাওয়া যাবে। এই দুটো কালার হয়, একটা পিঙ্ক কালার আর একটা প্রিন্টের মধ্যে। এটা শুরু হচ্ছে মাত্র 180 থেকে 185 টাকার মধ্যে, 180 থেকে 185 টাকার মধ্যে শুরু হচ্ছে।
ঠিক আছে।
এছাড়াও এইটার আছে খুব ভালো একটা আইটেম দেখাচ্ছি, হিট আইটেম। গত 3-4 বছর যারা পুরনো ব্যবসাদার আছেন তাদের আর বলতে হবে না এই জিনিসটা। গোলাপি সেট বলে এটাকে, গোলাপি সেট।
গোলাপি স্যার।
হ্যাঁ, এই ধরনের 26 থেকে 30 প্যান্ট সহ 125 টাকা থেকে 130 টাকার মধ্যে হবে, 125 থেকে 130 টাকার মধ্যে এই যে এই ধরনের সেটগুলো হবে, 125 থেকে 130 টাকার মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, এছাড়াও বাচ্চাদের জিন্সের প্যান্ট আর একটা খুব ভালো আইটেম দেখাচ্ছি, গরম জামা, এই ধরনের সেটটা হবে,
কী দাম আছে?
মাত্র 80 টাকার মধ্যে হবে, 75 থেকে 80 টাকার মধ্যে,
75 থেকে 80-র মধ্যে।
75 থেকে 80 টাকার মধ্যে।
আচ্ছা,
আচ্ছা,
এগুলো যেমন দেখতে পাচ্ছি এগুলো তো শীতের পোশাক,
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। এই যে এগুলো টোটালটাই লুধিয়ানার।
লুধিয়ানা।
হ্যাঁ, এগুলো এখানে পাবেন না। এই টোটাল এই যে কাপড়টা দেখছেন টোটাল লুধিয়ানার। এগুলো মোটামুটি শুরু হচ্ছে 160 টাকা থেকে 165 টাকার মধ্যে, বিভিন্ন সাইজের মধ্যে হবে। এই যে এই ধরনের প্যাকেটিংয়ের মধ্যে আসবে, ওই ধরনের প্যাকেটিংয়ের মধ্যে আসবে, ওইটা এই যে, হ্যাঁ, এই ধরনের প্যাকেটিংয়ের তিনটে করে প্যাকেটের সেট থাকবে।
এই প্যাকেটে এইটা পুরো সেট নিতে হবে।
হ্যাঁ, পুরো সেট তিনটে করে বান্ডিল থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এই ধরনের একটা জ্যাকেট পাওয়া যাবে, এটা গোলাপি জ্যাকেট, খুব পপুলার আইটেম, বাচ্চাদেরই 10 থেকে 12 বছরের মধ্যে হবে, 10, 12, 13, 14, 15। খুব ভালো একটা আইটেম, অল্প দামের মধ্যে, যারা ব্যবসা করবে মোটামুটি এগুলো 180 থেকে 185 টাকার মধ্যে পাচ্ছেন। এগুলো বিক্রি হবে 250 থেকে 300 টাকার মধ্যে, রিটেলে 250 থেকে 300 টাকার মধ্যে।
বাহ, খুব সুন্দর ডিজাইন করা আছে।
ডিজাইনটা দেখুন, একদম ইউনিক ডিজাইন, আমার ঘরেই পাওয়া যাবে। আচ্ছা, এছাড়াও আসুন আমি কয়েকটা আইটেম দেখাই ভেতরে, এটা দেখিয়েছি। আচ্ছা, এছাড়া ভেতরে বাইরের দিকে আসুন, আমি কয়েকটা ভালো ডিজাইন দেখিয়ে দিচ্ছি উলের মধ্যে। এই ধরনের ডিজাইনগুলো পাবেন, টোটালি ইউনিক আইটেমের মধ্যে, কোনো তুলও উঠবে না, একদম একদম পিওর উলের মধ্যে।
ফুলের এটা। আচ্ছা
এগুলো মোটামুটি 190 থেকে 210 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, কালার অনেক কটা হয়ে যাবে।
কালার অনেক কটা, ছখানা কালার হবে। এগুলো বড়দেরও পাওয়া যায়, বড়দেরটা একটু বাদে দেখাচ্ছি, ঠিক আছে। এই ধরনের বাচ্চা মেয়েদের দেরাদুন উলের মধ্যে হবে, এটা দেরাদুন উল, হ্যাঁ দেরাদুন উল।
এটা দাম
উলটা দেখুন টোটালটা ইউনিক, গ্লেজ উলের মধ্যে।
কী দাম আছে?
এগুলো মোটামুটি 250 টাকা থেকে 310 টাকার মধ্যে আছে, সাইজ হিসেবে দাম, ঠিক আছে। এই ধরনের হাফ, এই যে ফুল সোয়েটারগুলো পাওয়া যাবে, ছটার বান্ডিল হয় এগুলো মোটামুটি 190 থেকে 210, 220 টাকার মধ্যে। প্রচুর আইটেম আছে, আমি কত আইটেম দেখাবো। আচ্ছা, এই ধরনের কুর্তি সোয়েটার যেগুলো আছে দেখাই, এগুলো তো রিটেলে 1000, 1200, 1500 টাকা দাম পাবেন। এখানে 450 থেকে 650 টাকার মধ্যে সব আইটেমগুলো আসবে। দেখুন ডিজাইনগুলো দেখুন। আচ্ছা, এগুলো মোটামুটি ছখানা কালার আসে, ছখানা, এক একটা সেটে ছখানা করে কালার আসবে, ঠিক আছে।
অনেক কটা কালার হয়ে যাবে না?
আচ্ছা, এছাড়া মাফলার পাবেন, মাফলার শীতের অল আইটেম, মাফলার থেকে শুরু করে মোজা, জ্যাকেট, জাম্পার থেকে শুরু করে অল আইটেম আমি দেখাবো। এই ধরনের মাফলারগুলো পাবেন 90 টাকার মধ্যে,
90 টাকার মধ্যে।
90 টাকা থেকে আর কি স্টার্টিং আছে, 90, 85, 90, 110, 120, 130 এই ধরনের মধ্যে আসবে। আচ্ছা, বাচ্চাদের শীত চলে এসছে, বাচ্চাদের টুপি দেওয়া সেট, টুপি ফুল প্যান্টের সেট আছে, এই ধরনের, এটা খুলে দেখাও না, এই ধরনের, এটা টুপি নেই, এটা ওপেন ফুল প্যান্টের সেট আছে, 130 থেকে 150 টাকার মধ্যে আছে, 130 থেকে 150 টাকার মধ্যে। আচ্ছা, মোজাগুলো পাবেন, বড়দের মোজা 11, 12, 13 টাকা, 14 টাকা, 17 টাকা, এবং কোম্পানির মোজাও পাওয়া যায় 17 টাকা, 18 টাকার মধ্যে পাওয়া যাবে। ঠিক আছে, কয়েকটা ভালো জাম্পার দেখাবো আমি।
এরপর কি আছে?
এরপরে তো আইটেমের কোনো শেষ নেই, তো আমি কয়েকটা আইটেম দেখাচ্ছি, জ্যাকেটের মধ্যে দেখাচ্ছি, কয়েকটা হিট আইটেম আছে একদম পিওর সুতির মধ্যে, বাচ্চা থেকে বড় একদম সব আইটেম পাওয়া যাবে।
বাচ্চা থেকে বড়দের এগুলো সব
এগুলো মাত্র শুরু হচ্ছে, দেখুন এরকম নানা রকমের ডিজাইন হবে, খুব সুন্দর ফাড় থাকবে।
কত করে এগুলো?
এগুলো মাত্র 130 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 130 টাকা শুরু হচ্ছে, 130, 150, 20 টাকা করে যেভাবে বাড়ে সাইজে।
130।
আচ্ছা, বড়দের একটা দেখাচ্ছি, বড়দের 180 টাকা থেকে 220 টাকার মধ্যে। দেখুন জিনিসটা দেখে নিন, 180 টাকা থেকে, জানি না কোথায় কি পাওয়া যায় সেটা বলবো না, তবে এইটা পাবেন এখানে আসলে
180 টাকা থেকে।
180 টাকা থেকে 220 টাকার মধ্যে।
আচ্ছা,
তখন এটা এখন শীতের ব্যবসা যারা করেন জানেন যে একদিন পর পরে রেট এমন হাই হয়ে যায় যে অবাস্তব ব্যাপার হয়ে যায়, কোনো মালের রেট হট করে 30 টাকা 40 টাকা পর্যন্ত বেড়ে যেতে পারে। ঠিক আছে, ওই জন্য আমার রেটটা হলো 180 থেকে মানে একটা আইডিয়া করছি 220 টাকা পর্যন্ত যেতে পারে, এরপরে বাড়লে হয়তো 5 টাকা 10 টাকা বাড়তে পারে, তার বেশি বাড়বে না। আচ্ছা, মেয়েদের মধ্যে মেয়েদের এই ধরনের পাবেন স্টাইলিশ মেয়েদের, দেখুন এই ধরনের মাফলারগুলো পাবেন, মানে কতটা বড়, এবং গ্লেজটা দেখেন মাফলারের, এগুলো লোকালেও তৈরি হয়, এটা টোটালটাই লুধিয়ানা থেকে আসে।
বিভিন্ন। আচ্ছা,
এগুলো মাত্র 45 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 45 টাকার মধ্যে পাবেন।
মাত্র 45। কালার কটা হবে?
কালার মোটামুটি 8খানা কালার পাবেন, 8 থেকে 9খানা কালার পাবেন। যদি বেশি এটার বান্ডিল হয় এরকম এরকম বান্ডিল হয়, এক একটা কালারের এক একটা বান্ডিল, কেউ যদি মনে করে মিশিয়ে নেবে তো মিশিয়ে নিতে পারে।
সেট কটা সেট হয় এটা?
12টার বান্ডিল, হ্যাঁ 12টার বান্ডিল হয়।
পুরো বান্ডিল নিতে হবে 12টা। এরপর কি আছে?
আচ্ছা, এরপরে বাচ্চাদের নানা ধরনের টুপি হয় শীতের, এই ধরনের টুপি 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকার মধ্যে এই ধরনের টুপিগুলো পাবেন। নানা ধরনের টুপি আছে। আচ্ছা, এই যে স্টাইলিশ টুপি এই ধরনের
বাহ, কত করে হচ্ছে টুপিগুলো?
খুব সুন্দর, এগুলো 80 টাকা থেকে 110 টাকার মধ্যে পাবেন, 80, 85, 90, এগুলো রেট এরকমই আসবে, 80, 85, 90, 95, 110 এরকম। আচ্ছা, ছেলেদের মধ্যে এই ধরনের দেখুন ফাট দেয়া, এই যে আশিকি টু টুপি, হ্যাঁ এই যে ভেতরে টোটালটাই ফাট থাকবে,
80 কিলো। বাহ,
কী দাম আছে?
এগুলো 90 টাকা থেকে 120 টাকার মধ্যে থাকবে, 90 থেকে 120 টাকার মধ্যে থাকবে।
90 থেকে 120।
এগুলো মার্কেটে 180 টাকা থেকে 250 টাকার মতন রেট আছে। আচ্ছা, এখন কিছু উলের মাল দেখাবো। উলের, একদম উলের তো প্রচুর মাল, এর আগেও দেখালাম, যেটা মেয়েদের কুর্তি স্টাইলের, এছাড়াও কার্ডিগান টাইপের হবে, জ্যাকেট টাইপের হবে, ব্লেজার হবে, ব্লেজারটা দিয়ে তো। আচ্ছা, এই ধরনের আসবে মেয়েদের। এ ধরনের বিভিন্ন রকমের আইটেম আছে, দেখিয়ে শেষ করা যাবে না।
কী দাম আছে?
এগুলো মোটামুটি 290 থেকে 310 টাকার মধ্যে আসবে, বড়দের কিন্তু, ছোটদের না।
আচ্ছা, ছোটোদেরও অনেকটা কমে যাবে।
হ্যাঁ, এগুলোর ছোটদেরও হয়, ছোটদের রেটটা অনেকটাই কম আসবে, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের ব্লেজার আসবে, এগুলো মোটামুটি 480 থেকে 510 টাকার মধ্যে আসবে। চারটে কালারের সেট হবে, চারটে কালারের সেট।
আচ্ছা
দেখুন কোয়ালিটিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। নিশ্চয়ই এটা এখানকার কোয়ালিটি না, আমাদের লোকাল কোয়ালিটি না, লোকাল কোয়ালিটির উলের এতটা গ্লেজ আসবে না, ঠিক আছে। বাচ্চাদের কটা উলের টোটালটাই বাইরের, টোটাল বাচ্চাদের উলটাও যদি আমি দেখাই, এই যে এটা 110 থেকে 115 টাকার মধ্যে। দেখুন এই একটা সেট আছে, খুব সুন্দর এই ধরনের। এর সঙ্গে আপনার মোজা থাকবে, টুপি থাকবে, সেট 110 থেকে 115 টাকার মধ্যে, টোটালটাই উলের মধ্যে।
আচ্ছা, 115।
হ্যাঁ, আর কালারগুলো দেখুন কত সুন্দর কালার ভ্যারাইটিস, এই ধরনের টোটাল প্রচুর আইটেম আছে।
বাহ,
আচ্ছা, এই ধরনের সোয়েটারগুলো আছে 160 টাকা থেকে 180 টাকার মধ্যে।
160।
হ্যাঁ, 160 টাকা থেকে 180 টাকার মধ্যে এই ধরনের আছে। আচ্ছা, প্রচুর আইটেম। টুপি সেট, টুপি প্যান্টের সেট, টুপি প্যান্টের সেট, টুপি প্যান্ট, টুপি প্যান্ট মোজা, তিনটে সেট থাকবে।
আচ্ছা, কী দাম আছে?
এগুলো মোটামুটি আপনার 175 থেকে 185, 190 টাকার মধ্যে আসবে। এরকম প্রচুর ভ্যারাইটিস আইটেম পাবেন এখানে। হাইনেক সোয়েটারের মধ্যে পাবে, হাইনেকের মধ্যে, হাইনেক সোয়েটার বাচ্চাদের, এগুলো মোটামুটি 180 থেকে 210, ছখানা, ছটা কালার থাকবে।
কটা সেট আছে এটা?
দেখুন ছটা কালার থাকবে।
কটা কালার? কী দাম আছে?
এগুলো 180 থেকে 210 টাকার মধ্যে আছে। এর কমেও মাল পাওয়া যায়, আমি শুধুমাত্র একটু ভালো কোয়ালিটির মালটা দেখাচ্ছি। যদি মনে করেন কেউ 100 টাকা 150 টাকার মধ্যে উলের মালটা পাওয়া যাবে, সব মাল পাওয়া যাবে। আপনারা আসুন, এসে দেখে মাল নিন। তখন চারিপাশটা দেখলে বুঝতে পারবেন যে অবস্থাটা কেমন পরিস্থিতি হয়ে আসে। সব সময় কাস্টমার থাকে, আপনারা আসুন, যদি রেটে পোষায় তবেই মাল নেবেন, না হলে মাল নেবেন না, ঠিক আছে? এটা অনুরোধ। এছাড়া আমাদের তো ব্ল্যাঙ্কেটের অজস্র আছে। ব্ল্যাঙ্কেটটা আমি কয়েকটা ব্ল্যাঙ্কেট দেখাবো। আর যারা বিজনেসের জন্য ব্ল্যাঙ্কেট নেবেন, আমি আবারও বলবো, ব্ল্যাঙ্কেট যারা রিটেল করেন, ব্ল্যাঙ্কেট একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? এটা ডবল বেডের মধ্যে হবে। ধরো ধরো সমু ধরো তো, হুম, এই ধরনের ডবল বেডের মধ্যে হবে টোটালটাই, দেখেন ডবল বেডের মধ্যে আসবে।
কত বাই কত আছে?
এটা 6-7, হ্যাঁ 6-7-এর মধ্যে আসবে, একদম পিওর।
6-7।
কেউ মেপে নিতে পারেন, একটু বড়ই হবে, ছোট হবে না।
ব্ল্যাঙ্কেট কত থেকে শুরু হচ্ছে?
ব্ল্যাঙ্কেট আমার শুরু হচ্ছে 470 টাকা থেকে 480 টাকার মধ্যে
ব্ল্যাঙ্কেট
ব্ল্যাঙ্কেট, ডবল বেডের মধ্যে, সিঙ্গেল বেড না কিন্তু, ডবল বেডের মধ্যে। এই যে এইটারই হায়েস্ট আপনি পেয়ে যাবেন পাইকারিতে নিলে আপনি 1550, 1450, 1650, 1750 এরকম পাবেন।
হাইয়েস্ট কতর মধ্যে?
1050, 100 টাকা পর পরই আমার রেট আছে।
আচ্ছা
মানে আপনার 450 থেকে শুরু হয়ে যাচ্ছে, 450 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, 450, 550, 520, 480, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। 20 পিসের বস্তা হয়, কেউ যদি বস্তা নেন, আমি বস্তাটা পরে দেখাবো, ঠিক আছে? কেউ যদি বস্তা নেয় তাহলে বস্তার রেটটা আর একটু কমে যাবে। এই ধরনের ব্যাগের মধ্যে পাবেন কিছুটা, এই যে দেখে নিন।
দাদা, এটা খুলে দেখান একটু আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবো। ধরো ওয়েটটা মোটামুটি 4.5 কেজির ওপরে হয়ে যাবে। অনেকে বলে যে দাদা ওয়েটে নেবো, কেউ যদি মনে করেন ওয়েটেও রেট করে দিতে পারবো, সমস্যা নেই।
কালারটাও খুব সুন্দর,
অনেক ধরনের কালার আছে, প্রচুর কালার আছে, সব সময় আসলে অ্যাভেলেবেল পাবেন। এরকম এর সঙ্গে ব্যাগ পাবেন, প্রচুর পরিমাণে আছে, দেখে নিন। এই একটা কালার পাবেন, এই ধরনের কালার পাবেন। আচ্ছা, ডবলের মধ্যে পাবেন একটা, হ্যাঁ একটু ভালোর মধ্যে একটা দেখাচ্ছে, এই যে এই কোম্পানির মধ্যে দেখুন।
দেখেন একটা খুলে দেখান, ওটা
কেউ যদি বস্তায় নেয় তার রেটটা আলাদা হবে, সেটা আর বললাম না, ফোনে ফোনে কথা হবে।
খুলে দেখান, এটা খুলে দেখান।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন, এটা বলতে হবে না, খুলে দেখালেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন।
বাহ, কালারটা খুব সুন্দর,
এটা 6-7-এর থেকেও বড় আছে এবং ডবল লেয়ারের মধ্যে, এই যে double layer, layer double, double bed, এই যে দুখানা পার্ট হবে এবং ওজনটা 5.5 কেজি, 6.5 কেজির ওপরে হবে টোটালটা।
লেয়ারটা ডবল হবে।
এগুলো 1450, 1550, 1650-এর মধ্যে আসবে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আসবে। আচ্ছা, লো কোয়ালিটির ব্ল্যাঙ্কেটটা অনেকে দেখতে চাই। লো কোয়ালিটি মানে লো কোয়ালিটি বলা চলে না, ওইটা আমি টোটালটাই হোলসেলের রেটটাই বলছি। চলুন আমি বস্তাটা দেখিয়ে দিচ্ছি ওটার, একটু আসুন বাইরে।
এখানে সব ভিতরে
হ্যাঁ, এই ধরনের বস্তা হবে, 20 পিসের বস্তা হয়।
20 পিসের বক্স।
হ্যাঁ, 20 পিসের বস্তা হবে। আমি একটা দেখাচ্ছি খুলে।
এটা বের করে দেখান। এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটাও 6-7-এর, যেটা বলছিলাম 480 টাকার মধ্যে এটা হবে, 480-র মধ্যে।
480-র মধ্যে।
এবার যে কোয়ান্টিটিটা যেমন নেবে তার রেটটা আমি সেইভাবে করে দেবো।
বাহ, কালারটা খুব
প্রচুর কালার আছে, প্রচুর কালার, এক একটা এক এক রকম। টোটালটাই ডবল বেডের মধ্যে আছে। দেখুন, এটা যদি ব্যাগে ভরে দেওয়া যায় 750 850 টাকা দাম আছে। এটা ব্যাগ নেই, এটা ব্যাগে ভরে দিলে 650 850 টাকার মধ্যে দাম আছে। আচ্ছা, এরপরে এই চাদরগুলো পাবেন এই ধরনের, প্রচুর চাদরের আইটেম আছে আমাদের, প্রচুর। 50 থেকে 60খানা আইটেম পাবেন। চাদরের স্টার্টিং শুরু হয় 65 টাকা থেকে 70 টাকার মধ্যে চাদর শুরু হয়ে যাচ্ছে, 65, এবং শাল পর্যন্ত পাওয়া যাবে। শাল, বিভিন্ন ধরনের শাল পাওয়া যাবে, একদম ভালো থেকে দামি সব রকমের শাল পাওয়া যাবে। সেইগুলো কয়েকটা দেখাচ্ছি আমি, এই যে এই ধরনের শালগুলো। আসুন, না আসলে বোঝা যাবে না। এগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন আইটেম ঢুকবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। দেখুন অল বডিতে কাজ করা থাকবে শালের ওপরে। হ্যাঁ দেখুন, টোটালটাই ওয়ার্ক করা আছে এই ধরনের। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন এগুলো। এরকম প্রচুর আইটেম আছে শালের মধ্যে। আসুন, আমি আবারও বলছি, আসুন, এই ধরনের প্রচুর আইটেম আছে। দেখুন, এই যে শীতের ব্লাউজগুলো পাবেন, শীতের সোয়েটার যে ব্লাউজগুলো আছে, ব্লাউজ, এই ধরনের চাদর, শাল, সব রকম। এখানে যা স্যাম্পেল আছে, এছাড়াও আমাদের স্টকে গোডাউনে প্রচুর ধরনের চাদরের স্যাম্পেল আছে। ঠিক আছে, এদিকে আসুন। এটা লুঙ্গি, গামছা, নাইটি। আচ্ছা, এই যে এদিকে যেটা বলছিলাম, এই যে ট্রাকস্যুটটা, এই যে টোটাল আমাদের নিজস্ব প্রোডাকশন একদম। যদি এই রেটে কোথাও পান, আমি তো কোনোদিন চ্যালেঞ্জ দিই না, তো এটা 85 ফুল ট্র্যাকস্যুট 85। এছাড়াও আমাদের যে টি শার্টটা আছে, টি শার্টটা অনেকেই জানেন, মাতা মনমোহিনী বস্ত্রালয়, 40 টাকা, 50 টাকা, 60 টাকা যে টি শার্ট। এই যে টি শার্টটা আমি আবারও দেখছি, এই দেখুন, এটা হাফ হাতা, হাফ স্লিপের মধ্যে, এইগুলো মাত্র 45 থেকে 50 টাকার মধ্যে পাবেন। এছাড়াও ফুল হাতা, ফুল স্লিপের মধ্যে আছে, বিভিন্ন ধরনের ফুল স্লিপের মধ্যে পাবেন। এই ধরনের কুলটি কাপড়ের মধ্যে পাবেন। আচ্ছা, হাফ স্লিভ দেখালাম। এখন তো শীতের সিজন চলে এসছে। অনেকে যারা আগে টি শার্টে শুধুমাত্র টি শার্টের বিজনেস করতো, এখন হাইনেক চলে এসেছে। হাইনেকের মধ্যে দেখুন 65 থেকে 70 টাকার মধ্যে, 65 থেকে 70 টাকার মধ্যে দেখুন, একদম ফুল স্টেজ, একদম ফুল স্টেজের মধ্যে, ফুল গ্যারান্টি মাল হবে। এগুলো বাচ্চাদেরও পাওয়া যায়, 35 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর বড়দের আমাদের ফিগারে তোমাদের ফিগারের মতন এগুলো মোটামুটি 65 থেকে 70 মধ্যে একদম হিট আইটেম আছে, এখানে পাওয়া যায়, এখানে অ্যাভেলেবেল। অনেকেই জানে না এই আইটেমগুলো কোথায় পাওয়া যায়। আমি আবারও বলছি, এরকম তিনটে করে কালার সেট থাকবে। দেখুন কালারগুলো দেখাচ্ছি, তিনখানা করে কালার থাকবে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। এগুলো মোটামুটি যদি কেউ এক দামেও বিক্রি করে 100 থেকে 150 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন এক রেটে। আচ্ছা, ফুল হাতা ফুল স্লিভের মধ্যে যেটা দেখাচ্ছিলাম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায় ফুল স্লিভ। কেউ যদি বস্তায় নেয় 720 পিসের বান্ডিল হয় এটা, বস্তায় নিলে তার রেট আলাদা হবে। দেখুন এই ধরনের একটা টি শার্ট মাত্র 70 টাকার মধ্যে, তিনটে কালার হবে, তিনটে কালার হবে 70 টাকার মধ্যে। দেখুন তিনটে কালার। অতএব আবারও বলছি আসুন। এছাড়া প্রচুর ধরনের ভ্যারাইটিস আইটেম পাবেন শীতের জন্য। এছাড়া ফুল হাতা জামা, ফুল হাতা শার্ট থেকে হুডি, সব রকমের আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে এই ধরনের গরম লেগিংস পাবেন।
এরপর কি আছে?
এই ভেতরেরটা দেখুন, এই যে উলেন আছে, হ্যাঁ, এগুলো 150 টাকার মধ্যে আছে।
আচ্ছা, উলেন আছে, রাত্রের জন্য ঠিক একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, লেডিসের, অনেকের ছেলেদের চাই গরম। আর এখানে টোটাল শীতের পোশাক, হাত মোজা থেকে শুরু করে দেখুন টোটাল প্রচুর রকমের ভ্যারাইটিস আছে। আচ্ছা, এছাড়াও কম দামের যে ব্ল্যাঙ্কেটটা হয়, ঠিক আছে, 80 টাকা থেকে 85 টাকার মধ্যে যে ব্ল্যাঙ্কেটটা হয়, অনেকে বিক্রি করে, ঘুরে ঘুরে বিক্রি করে, এবং এটা রেগুলার ইউজের জন্য কম শীতে সেমি উইন্টারের এই ধরনের মাল, ডবল বেড, সিঙ্গেল বেড, সব রকম আইটেম পাওয়া যায়। এবং উলের মালগুলো এই ধরনের 48 পিস 36 পিসের বান্ডিল আসে এই ধরনের।
এই মালটা একটা দেখান বাচ্চাদের। এটা
হ্যাঁ, প্রচুর আইটেম আছে, প্রচুর।
কটা সেট আছে? এটা
এটা 6টার সেট আছে, 6টার।
কটা সেট?
এরকম মোটামুটি আপনি 20 থেকে 30টা আইটেম পাবেন অল টাইম, যদি আমার স্টক থেকে থাকে।
কী দাম আছে?
এগুলো মোটামুটি 180 থেকে 200 টাকার মধ্যেই আছে। এগুলো টোটালটাই কিন্তু বাইরের দেরাদুন উলের মধ্যে আছে, দেরাদুন উলের মধ্যে পাবেন। এই যে এই ধরনের দেখুন, এই উলগুলোই আলাদা, উলের কালারটাই আলাদা। ঠিক আছে, আমি আবারও বলছি, আপনারা আসুন, এসে ভিজিট করুন, তারপরে মাল দেখুন, স্টক দেখুন, তারপরে আমার কাছ থেকে মাল কিনুন। এবং অনলাইনে যারা মাল নিতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার যে স্টাফ বন্ধুরা আছে তারা আপনাদের সঙ্গে যথেষ্ট সাহায্য করবে। নমস্কার, অসংখ্য ধন্যবাদ।